আমরা বান কি মুনের কথা জানি, এটাও বলেছি আজকে, একটু কেন রিপিট করতে ইচ্ছে হচ্ছে। সেটা হলো যে উনিশশো বাহাত্তরে বান কি মুন একজন ইয়াং কনসুল দিল্লিতে কোরিয়ার এম্বাসির তিনি একজন জুনিয়র অফিসার ছিলেন এভাবে বলি, এবং তিনি বাংলাদেশে এই ভবনে, পুরনো ভবনে এসেছিলেন এবং তেজগাঁ বিমানবন্দরে নেমে রিক্সায় করে এখানে এসেছিলেন এবং পররাষ্ট্র দপ্তরও তখন বিধ্বস্ত ছিল, কোনো প্রস্তুতি ছিল না। কিন্তু একজন কর্মকর্তার সাথে তিনি দেখা করে যান, বলেন যে আমাদের অ্যাম্বাসেডর আসবে, আমরা তোমাদেরকে রিকগনাইজ করবো তো বটেই, আমরা খুব শীঘ্রই দ্বিপাক্ষিক সম্পর্ক চালু করতে চাই। তখন পররাষ্ট্র দপ্তরের টেলিফোন নাম্বার চেয়েছিলেন তিনি, কারো বিজনেস কার্ড ছিল না, কিছুই ছিল না। এবং পররাষ্ট্র দপ্তরের সেই কর্মকর্তা তার দপ্তরের কাগজের স্তূপ থেকে একটা এ ফোর সাইজের সাদা কাগজ বের করে এক কোনায় টেলিফোন নাম্বারটি লিখেছিলেন এবং সেই কোনাটা শুধু ছিঁড়ে দিয়েছিলেন তাকে। মানে কত কঠিন একটা হাম্বল বিগিনিং ছিল আমাদের জাতি হিসেবে, রাষ্ট্র হিসেবে। সেই রাষ্ট্র এখন পৃথিবীর পঁয়ত্রিশতম বৃহত্তম অর্থনৈতিক রাষ্ট্র। আগামী সাত বছরে আট বছরে এটা পৃথিবীর তিরিশতম বৃহৎ অর্থনৈতিক রাষ্ট্র হবে। আজকে যারা তরুণ কর্মকর্তা আছেন, আপনাদের হাত ধরেই বাংলাদেশ উচ্চ আয়ের রাষ্ট্রে পরিণত হবে এবং স্মার্ট বাংলাদেশে পরিণত হবে। কারা অভ্যন্তরে বঙ্গবন্ধু যে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন, তার একটা জলজান্ত উদাহরণ এবং প্রমাণ। তো সেই বঙ্গবন্ধু কিন্তু বাংলাদেশের মাটিতে পা রেখে নিজের বাড়িতে নিজের স্ত্রী সন্তানদের কাছে ফিরে যাননি বা যেতে পারেননি। তিনি জনগণের কাছে ফিরে এসেছিলেন। তিনি এই সোহরাওয়ার্দী উদ্যানেই ফিরে এসেছিলেন, যেখানে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দেবেন। আমি রাদার আমাদের যারা নতুন বয়সে তরুণ কর্মকর্তা আছেন তাদের জন্য আমার অন্যতম একটা প্রিয় বই এটি। প্রয়াত, তিনি প্রয়াত হয়েছেন ফারুক চৌধুরী, যিনি পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন। তিনি তার এটা শেষ বই ছিল ওনার জীবনের বালুকা বেলায়। তো বইটা লেখার পরে ওনার সাথে আমার দেখা হয়েছিল, আমি বলেছিলাম আপনি বালুকা বেলা বললেন কেন, মানে উনি বয়স হয়ে গিয়েছিল সব ঠিক আছে, কিন্তু হয়তো বুঝতে পারছিলেন যে এই হয়তো শেষ বই, এই ধরনের নাম নিয়ে এসছে। তো তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ এবং ফারুক চৌধুরী এবং আরো বেশ কিছু কর্মকর্তা দিল্লি গিয়েছিলেন এবং টানা সাত তারিখ আট তারিখ বৈঠক করেছিলেন ভারতের বিশেষ করে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব, অন্যান্য কর্মকর্তাদের সাথে। আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতীয় সেনাবাহিনীর খুব বড় একটা ভূমিকা ছিল এবং তারা এই বিষয়গুলি আলোচনা করছিলেন যে তারা কতদিন থাকবে, কি হবে, অনেক কিছু লেখা আছে। আমি অনুরোধ করবো সকলকে, এর আগেও করেছি আমি আসলে, যে এই বইটা যারা পড়েননি দয়া করে একটু পড়বেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।